তুই মান্থলি আসলে টাকা কামাস কত?
7 থেকে 8 লাখ। যদি আপনি কনসিস্টেন্ট থাকেন, সম্ভব 5 লাখ টাকা কামানো। কোনো
ঘরে বসে আয় করা সম্ভব হাজার থেকে লাখ টাকা।
তোমার বয়স কত ভাইয়া?
20।
কিছু না জেনে আয় করুন 1 কোটি টাকা। ফ্রিল্যান্সিং করে মাসে আয় করুন $10,000।
চারিদিকে শুধু বাহারি বিজ্ঞাপন। কেউ আবার 21 বছর বয়সেই অনলাইন থেকে ইনকাম করছে কোটি কোটি টাকা, ফ্রিল্যান্সিং করে ইনকাম করছে মাসে লক্ষ লক্ষ টাকা। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখতে পাই অনেকেই নাকি শুধুমাত্র এই ফ্রিল্যান্সিং করে লাখপতি, কোটিপতি। কেউ আবার এই ফ্রিল্যান্সিংয়ের কোর্স করিয়ে হয়ে যাচ্ছে কোটিপতি। এই ফ্রিল্যান্সিং থেকে কি আসলে টাকা ইনকাম করা সম্ভব? এত এত মানুষ, এত এত মনোমুগ্ধকর বিজ্ঞাপন দেখে আমাদের মনে অবশ্যই প্রশ্ন আসতে পারে, আসলেই কি তারা অনলাইন থেকে টাকা ইনকাম করছে, না সব কিছুই অবাস্তব ঘটনা? যেভাবে আমরা খবরের নিউজে, ইউটিউবে, ফেসবুকে দেখি 21 বছর বয়সে হয়ে যাচ্ছে লাখপতি, স্টুডেন্ট লাইফ থেকেই টাকা ইনকাম করছে লক্ষ লক্ষ। আদৌ কি এরকম টাকা ইনকাম করা সম্ভব? আসলে আমাদের চোখের সামনে যেভাবে এগুলো উপস্থাপন করা হয়, বাস্তবে এই অনলাইন জগৎ থেকে টাকা ইনকাম করা অনেকটাই কঠিন। বর্তমানে এসব মনোমুগ্ধকর নিউজ এবং চোখ ধাঁধালো খবর দেখে অনেকেই এই ফ্রিল্যান্সিংয়ের পিছে ছুটছে। একটা নিউজে দেখা গেছে এদেশের প্রায় 60% মানুষ কোনো টাকাই ইনকাম করতে পারে না ফ্রিল্যান্সিং করে। বর্তমানে ফ্রিল্যান্সিংয়ের পিছে ছুটে চলা এসব যুবকের মধ্যে প্রায় 20% যুবকই টাকা ইনকাম করতে পারে। এই 20% যুবক যেই টাকা ইনকাম করে তার গড় করলে দেখা যায় তাদের মাসিক ইনকাম প্রায় $100-এর নিচে। যদি প্রতি ডলারের মূল্য 100 টাকা হয় তাহলে $100-এর মূল্য হবে 10,000 টাকা। এই 10,000 টাকা তাদের প্রতি মাসে ইনকাম নাও হতে পারে। বাংলাদেশের ফ্রিল্যান্সারদের মধ্যে প্রায় 10% যুবকই সফল। বর্তমানে আমাদের দেশে যেসব জনপ্রিয় ইউটিউবাররা আছে তারা এমন সব থাম্বনেল, ডিসক্রিপশন ব্যবহার করে যেটি দেখে সাধারণ মানুষ তাদের ভিডিও দেখে বাধ্য হচ্ছে এবং এমন সব কথা বলে তাদের মস্তিষ্ক ধোলাই করছে যেটির কারণে মানুষ প্রতিনিয়ত এটির প্রতি ঝোঁক বাড়ছে। আর বাড়বেই না কেন, মানুষ এত বেশি ইন্টারনেট জগতের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, তাদের কাছে কোনটা ঠিক কোনটা ভুল বিবেচনা করা কঠিন হয়ে যাচ্ছে। বর্তমানে দেশে যত খবরের চ্যানেল আছে তারাও এখন ফ্রিল্যান্সিং নিয়ে নানা ধরনের তথ্য দিচ্ছে সাধারণ মানুষকে, যেটির প্রতি প্রলোভন দেখিয়ে তরুণের এই জীবন নষ্ট করে দিচ্ছে।
এসব তরুণরা ফ্রিল্যান্সিংয়ের মাঝে সফলতা খুঁজতে এসে হতাশ হয়ে যাচ্ছে। আর হতাশ হবেই না কেন, ফ্রিল্যান্সিংয়ে সফলতার চেয়ে হতাশাই বেশি। বাংলাদেশের মার্কেট প্লেসে ফ্রিল্যান্সারদের টিকে না থাকার কারণ হচ্ছে ইংরেজি না জানা। এমন অনেক ফ্রিল্যান্সার আছে যারা ইংরেজিতে তেমন দক্ষ না, যেটির কারণে রাতের পর রাত জেগেও কোনো কাজ খুঁজে পায় না। পেলেও ইংরেজি না জানার কারণে কোনো ক্লায়েন্টই তাদের কাজ দেয় না। দিন শেষে নেমে আসে তাদের জীবনে হতাশা। ফ্রিল্যান্সিং করার মূলেই দরকার ইংরেজি, কারণ এই ফ্রিল্যান্সিং জগতের অধিকাংশ কাজই আসে আমাদের পশ্চিমা দেশগুলো থেকে। আপনি যে পেশার সাথে জড়িত হন না কেন, পড়াশোনার কোনো বিকল্প নেই। আমরা আগেই জেনেছি যে ফ্রিল্যান্সিং করে সফল হয়েছে মাত্র 20% মানুষ, তাদের মাসিক ইনকাম আবার $10-এরও কম। লোভ দেখানো নানা ধরনের বাহারি বিজ্ঞাপন থেকে দূরে থাকলেই আসবে জীবনে সফলতা। এই জগৎ থেকে আমরা যত দূরে থাকব তত আমাদের জন্য ভালো। লোভ দেখানো নানা ধরনের বিজ্ঞাপন এবং ভিডিও থেকে আমরা দূরে থাকতে পারলেই আসবে সফলতা। অযথা অন্যের ভিডিওর ভিউ না বাড়িয়ে অনলাইন জগৎ থেকে টাকা ইনকাম করার ধারণা মুছে ফেলে ইনকামের অন্যান্য সোর্স খুঁজে বের করি।